সাবস্ক্রাইব করে নিন Beauty Touch চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমেই দেখতে পারেন। হ্যালো ফ্রেন্ডস, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা অ্যালোভেরার সাহায্যে ঘরে বসেই ফেসিয়াল করার মাধ্যমে ফর্সা, উজ্জ্বল, দাগমুক্ত, পরিষ্কার ত্বক পেতে পারেন। ফ্রেন্ডস, ত্বককে সুন্দর রাখতে আমরা অনেক টাকা খরচ করে পার্লারে গিয়ে ত্বকের পরিচর্যা করালেও তা যেমন সবসময় ভালো রেজাল্ট দেয় না, আবার মাসে দু থেকে তিনবারও পার্লারে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। কিন্তু ঘরে বসেই যদি প্রাকৃতিক উপাদান দিয়ে সপ্তাহে দুবার করে ত্বকের যত্ন করা যায় তাহলে ত্বক অনেক সুন্দর থাকে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের পার্লারের মতো করে এলোভেরা ফেসিয়াল করে দেখাবো। এলোভেরা ফেসিয়ালের জন্য এখানে আমি ফ্রেশ এলোভেরা জেল ব্যবহার করছি। আপনারা চাইলে রেডিমেড এলোভেরা জেলও ব্যবহার করতে পারেন। এখানে প্রথমেই আমাদের এলোভেরা পাতাটিকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপর এভাবে এলোভেরা পাতাটিকে চারপাশ থেকে কেটে নিয়ে এর থেকে এলোভেরা জেল বের করে নিতে হবে। এরপর এলোভেরা জেলের টুকরোগুলোকে ছোট ছোট পিস করে এভাবে কেটে নিতে হবে এবং ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিতে হবে। এলোভেরা ত্বকের জন্য অনেক বেশি উপকারী। এলোভেরা ত্বককে ফর্সা করতে এবং ত্বকের দাগ দূর করতে অনেক বেশি কার্যকরী। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে step by step aloe vera facial করতে হবে। প্রথম স্টেপ ক্লিনজিং। এর জন্য সবার প্রথমে একটি পাত্রে দুই চামচ এলোভেরা জেল নিয়ে নিতে হবে। তারপর এর সাথে অ্যাড করতে হবে দুই চামচ কাঁচা দুধ। এখন এই দুটো উপাদান ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন তুলোর সাহায্যে এই ক্লিনজারটি দিয়ে ত্বকের উপর এভাবে দুই মিনিট মাসাজ করতে হবে। এভাবে দুই মিনিট মাসাজ করার পর ত্বক নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। দ্বিতীয় স্টেপ স্ক্রাবিং। স্ক্রাবার তৈরির জন্য একটি পাত্রে এক চামচ চালের গুঁড়ো নিয়ে নিতে হবে। তারপর এর সাথে অ্যাড করতে হবে দুই চামচ এলোভেরা জেল। তারপর এই দুটো উপাদান ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন এই স্ক্রাবারটির সাহায্যে ত্বকের উপর হালকাভাবে স্ক্রাব করতে হবে পাঁচ মিনিট পর্যন্ত। পাঁচ মিনিট পর স্ক্রাব করার পর ত্বক পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। ফ্রেন্ডস, এই স্ক্রাবারটি ত্বককে ব্রাইট করে এবং ত্বকের মরা চামড়া দূর করে ত্বককে সফট করে তোলে। তৃতীয় স্টেপ ফেসিয়াল মাসাজ। এর জন্য একটি পাত্রে দুই চামচ এলোভেরা জেল নিয়ে নিতে হবে। তারপর এর সাথে এক চামচ অলিভ অয়েল অ্যাড করে নিতে হবে এবং তারপর একটি ভিটামিন ই ক্যাপসুল এর সাথে অ্যাড করে নিতে হবে। এখন সবগুলো উপাদান ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর মিশ্রণটি দিয়ে ত্বকের উপর এভাবে আলতো করে মাসাজ করতে হবে। এভাবে তিন থেকে চার মিনিট ত্বকে মাসাজ করতে হবে। তারপর ত্বকের উপর দশ মিনিট এভাবে রেখে দিতে হবে। দশ মিনিট পর নরম কাপড় বা টিস্যুর সাহায্যে এভাবে মুখ পরিষ্কার করে নিতে হবে। ফেসিয়াল মাসাজের ফলে স্কিন স্মুথ, গ্লোয়িং আর ময়শ্চারাইজড হয়ে ওঠে।
চতুর্থ step face pack. Face pack তৈরির জন্য একটি পাত্রে দুই চামচ ময়দা নিয়ে নিতে হবে। তারপর হাফ চামচ হলুদের গুঁড়ো এর সাথে অ্যাড করে নিতে হবে। এরপর এর সাথে অ্যাড করতে হবে তিন চামচ অ্যালোভেরা জেল। এখন সবগুলো উপাদান খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে এবং মিশ্রণটিকে ত্বকের উপর এভাবে লাগিয়ে নিতে হবে। ফ্রেন্ডস, এই ফেস প্যাকটি তৈরিতে যে উপাদানগুলো ব্যবহৃত হয়েছে তা ত্বক ক্লিন করতে, ত্বকের দাগ দূর করতে ও ব্রণ দূর করতে এবং ত্বকে উজ্জ্বল ও ফর্সা করতে অনেক বেশি কার্যকরী। এভাবে পুরো ত্বকে লাগিয়ে নেওয়া হয়ে গেলে পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করতে হবে এবং তারপর ত্বক নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। আর ত্বক ধুয়ে ফেলার পরই দেখুন ত্বক কতটা ফর্সা, উজ্জ্বল, সফট আর গ্লোয়িং হয়ে গেছে। এই ফেসিয়ালটিকে সপ্তাহে দুবার করলে অনেক ভালো ফলাফল পাওয়া যাবে। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।